ধুতিটা।
আমি যাবো রে, আমি যাবো রে।
দেখ জামা প্যান্টটা কেমন লাগে। হ্যাঁ,
আরে ভাই এসে গেছি। সামনে তো Saraswati Puja চলে এলো, আরে বাপকে বলবো নতুন জামা প্যান্ট কিন দিতে।
আটটা আজকে যা কম দামে পেয়েছি না।
বাপ, ও বাপ,
এই শালা পাঁঠাটা শুধু ডাকে, আর আবার কি হলো হলো তোর?
সামনে তো Saraswati Puja চলে এলো, একটু জামা প্যান্ট জুতো আরে কিনে দাও না।
নতুন জামা প্যান্ট জুতো কিনবি তুই?
একটা কিনে দাও না।
শালা হারামি, তোকে তো এই 5-6 বছর হলো এই জামা প্যান্ট জুতো, এই তো জুতো তো পুরো নতুন আছে রে, এখনো কিনে দিলাম, আবার কি চাস? আর প্যান্ট তো সবে এইটুকুটা ফাটা, একেবারে Saraswati Puja দেখতে চলে যেতে পারবি তুই।
না, এই প্রত্যেক বছর কি এইসব জামা প্যান্ট পরে Saraswati Puja কালী পুজো সব পরা যায় এইসব জামা প্যান্ট পরে?
আচ্ছা দাঁড়া, আমার এই ধুতিটা নতুন আছে এখনো মনে হয়। হ্যাঁ, এই ধুতিটা দিয়ে তোকে একটা জামা প্যান্ট ভালো বানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
কান্নাকাটি করিস নি, যা ঘরকে যা। শালা 5-6 বছর হলো জামা প্যান্ট কিনে দিচ্ছি, আবার নতুন জামা প্যান্ট কিনবি? শালা কি রে,
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, ভাই যা ভুলে গেছি তো। লা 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 লা।
ওটা পাঁচু এসতেছে না? না, আমি বিড়ি খাই ওটা বলা যাবে না, সিগারেটের প্যাকেটটা ভালো করে দেখায়।
কি গো ভোলাদা, কবে থেকে সিগারেট খাওয়া আরম্ভ করলে? তুমি তো লোকের পুরা বিড়ি ছাড়া খাওনি।
আরে আমি এই সিগারেট খাওয়া আরম্ভ করেছি, বুঝতে পারলিস তো? তুই খাবি?
না না, আমি খাবো না।
আর হ্যাঁ, তো ভালো কথা শোন, এই যে আমার এই ধুতিটা দিয়ে তোকে একটা ভালো জামা প্যান্ট তৈরি করে দিতে হবে আমার ছেলের জন্য, সরস্বতী পুজোয় পড়বে, ঠিক আছে?
ঠিক আছে, একদম ভালো করে বানিয়ে দেবো।
এখন কি আমার এখন ধুতিটা নিয়ে যাবি?
তাই আমাকে দাও, আমি এখন দোকানের দিকেই যাচ্ছিলাম।
ভাই বাড়া, আমি তো ধুতির ভিতরে কিছু পরিনি। আচ্ছা তা না, ছাতাটা ভালো তো?
হ্যাঁ।
দে ছাতাটা একবার দে। আরে এই তো বিশাল ছাতা রে, শালা একটা এত টাকার মালিক, তবু তুই একটা ছাতা নিবি নি। আচ্ছা দাঁড়া, ধুতিটা খুলি, এনে ধর ধুতিটা।
কিপটে রে, এত টাকার মালিক তাও ভিতরে আন্ডার প্যান্ট একটা কিনে নি। আমাকে যে জামা প্যান্টটা তৈরি করতে দিয়েছে, পয়সা দিবে নাকি কি জানি।
পাঁচুকে যে শালা কবে আমার বেটার জামা প্যান্ট গুলো করতে দিয়েছি, এখনো শালা দিয়ে যায়নি। আমার ধুতিটা না ঝেড়ে দেয়, 8 বছর ধরে ওই ধুতিটা পরতেছি, ঝেড়ে দিলে যে ফেসে যাবো। আর ছাতাটাও দুবনি যদি ঝেড়ে দেয় আমার ধুতিটা, মালটা কোথা কে জানে।
জামা প্যান্ট তো ওকে ভালোই বানিয়ে দিয়েছি, পয়সা দিবে তো। ছাতাটাও রয়ে গেছে তার ঘরে।
এই জুতোটা এখনো ভালোই আছে, যদি মাঠ থেকে একটা কারো ছেঁড়া জুতো পাই তাহলে আমার জুতোটা হয়ে যাবে। 3 বছর হলো জুতোটা পরিনি এখনো।
ও ভোলাদা,
কে রে মা, এই টাইমে আবার কে আছে? কে?
আমি পাঁচু।
ও তুই চলাই, বল কি বলবি?
এই তোমার ছেলে জামা প্যান্টটা,
কই দেখি, এটা কি জামা?
এটা জামা হেভি হয়েছে তো?
আরে এই তো বিশাল হয়েছে রে, এই তো হেভি মানাবে। হ্যাঁ কই দেখি প্যান্টটা, ধর এটা।
হ্যাঁ, আর এই প্যান্টটা
প্যান্টটা, ও প্যান্টটা আরো মনে হয় 15 বছর চলবে মনে হয়, বিশাল আছে।
হ্যাঁ
আর তাহলে তোর কত হয়েছে?
আমার হচ্ছে 500 টাকা হয়েছে।
500 টাকা। শালা 500 টাকা দে, জামা প্যান্ট গুলো আগে দে। এনে ধর 10 টাকা ধর, 500 টাকা ধর।
এই আমার 10 টাকায় কি হবে? আমি ভাবলাম আমার 400 টাকা খাটনি হয়েছে, আমি 100 টাকা লাভ করবো, তাও হবে নি। গিফটের গাছটা আমাকে 10 টাকা দিয়েছে। আমার ছাতাটা কোথায় কি জানি, ছাতাটাও আবার বেঁচে দেয়নি তো। দাদা আমার ছাতাটা কই?
ছাতা, ওই ছাতাটা তো মনে হয় আমি ফেরিওয়ালাকে দিয়ে দিয়েছি।
তাহলে আমার ছাতাটা,
ছাতার পাশ নেই, ওই তো ছাতাটা বিক্রি করে আমি 3 টাকা পেয়েছি, তার সঙ্গে আর 7 টাকা যোগ করে ওই তো তোকে 10 টাকা দিয়েছি। ওই তো তোর ছাতাটার দাম 3 টাকা দিয়ে দিয়েছি, আর এই জামা প্যান্টটার দাম 7 টাকা। ঠিক আছে, তুই ঘর চল যা, হ্যাঁ চল যা।
এইটা ভেবেছিলাম সেইটাই হলো, শালা কিপ্টে ছাতাটাও বিক্রি করে দিয়েছে আমার।
যাই মুগড়িটা বস করে দিয়েছি, যা দুটো চুনো মাছ আর এই মাছ পড়ে। চ।
ছেলেটাকে আজ সারপ্রাইজ দেবো আমি, একদম চমকে যাবে ছেলেটা। হ্যাঁ? বিশাল জামা প্যান্টটা আছে, সরস্বতী পুজোয় পরলে হেভি মানাবে। এ বাবু কোথায় যাবি তুই?
এই যে মুগড়ি রাখতে,
মুগড়ি রাখতে যাবি? দেখ তোর জন্য নতুন জামা প্যান্ট নিয়ে এসেছি, চলে আয় মুগড়ি দেখ।
মুগড়ি
দেখ জামা প্যান্টটা কেমন লাগে। হ্যাঁ এনে ধর তো জামা প্যান্টটা, এনে জামাটা আগে দেখ।
দেখি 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 দেখি, এটা কার জামা?
আর এটা তোর, আরে এই জামাটা নিয়ে এখনো 25-30 বছর চলে যাবে। দেখ জামাটা যা বড় আছে, বুঝতে পারলিস তো?
ওই দেখি, ওই দেখি,
এটা পর জামাটা ভালো করে, তো বিশাল মানাবে রে তোকে। হ্যাঁ এই তো প্যান্ট না পরলেও তো বেকার শালা 10 টাকা গেল আমার, 5 টাকা যা কমতো ওই প্যান্টটা যদি না করতো। হ্যাঁ প্যান্টটা পরবি আর হেভি লাগছে কিন্তু, সুপার লেগেছে। এই প্যান্টটা বলতো আমি পরে নেবো, তোকে আর পরতে হবে না, ওই জামাটা পরে Saraswati Puja দেখতে হবে, ঠিক আছে? জামাটা এখন খুললে মুগড়িটা বস করে দেয়।
এটা কার?
আরে এটা বিশাল জামা আছে, ক টাকা নিচে আনো? 10 টাকা নিচে রে শালা। খুল খুল, এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আসলে বিশাল ঘুরবো।
হ্যাঁ একদম, আমি যা জামা প্যান্ট কিনেছি নি জেল্লা দিয়ে বেরিয়ে যাবো।
কাটিয়ে দিব।
আকু, তোর বাপ যে আমার হাতে জামাটা তৈরি করতে দিয়েছিল কেমন হয়েছে?
আচুকে এই জামাটা তৈরি করতে দিয়েছিল। আমার তো বিশাল হয়েছে জামা, একবারে ঝিকাস একবারে।
তাহলে কালকে সকালবেলা সাইকেলে সবাই আকুদের ঘরের সামনে দেখা করবি। তোদের এখন টাইম হলে আসার? আর বলিনিস, একটু জেল্লা দিতে দেরি হয়ে গেল।
আরে বলিনি আমার বেলটা শুধু তুলি পড়ে যায়, সাইকেল দোকান তো বন্ধ।
আচ্ছা ঠিক আছে, ও থাক, চ আকু কোথা বেরিয়েছে নাকি দেখেছি, চ।
কে তোরা কোথায় যাবি?
এই তো তোমার ছেলেকে তো ডাকতে তুমি কোথায় আসছো?
ও আর বলিস নি, এই যে সামনে খাড়বেড়িয়া স্কুল আছে নি, ওখানে সরস্বতী ঠাকুর দেখতে এসেছি একটুখানি। জামা প্যান্টটা হয়েছে বল। আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে যা সাবধানে, আমিও গেলাম।
আধ ঘন্টা গেল, আকুর পাত্তা নেই কেন রে? কোথায় গেছে সে?
আরে ভাই এসে গেছি, আরে ভাই এসে গেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে ভাই ড্রেসটা কিরকম হয়েছে?
ভাই ওরা কি করছে দেখ।
আমার সাইকেলে আমি তুলবই নি।
ভাই কার সাইকেলে উঠবো রে?
আমার কেরিয়ালটা নির্ময় ভাঙা।
ও ভাই তোর?
আমার হচ্ছে হাওয়াটা একটু কম আছে।
ভাই তোর?
আমার তো কেরিয়ালই নেই।
এ ভাই আমি কার সাইকেলে যাবো?
ওই তো তোর বাপ পিছনে এসছে, তোর বাপের সাথে যা।
খারবেরের মোড়ে স্কুলে খিচুড়ি খাচ্ছে, তোর বাপের সঙ্গে খিচুড়ি খেয়ে এসে ঘরে ঘুমিয়ে পড়।
ভাই গেলাম।
মানে? এ দাঁড়া না রে ভাই, ও ভাই, এ ভাই,
কি রে বাবু, তুই এরকম করে বসে আছিস কেন?
কেউ নিয়ে যায়নি।
নিয়ে যায়নি তো কি হয়েছে? চ আমার সাথে খাবার স্কুলে খিচুড়ি খেয়েছিস, চ।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এই চ। হেই শালা পালিয়ে গেল। সেটা দুপুরবেলা তাহলে কি খাবে? এক কাজ করি, টিফিন গাড়িটা নিয়ে এসি, স্কুল থেকে খিচুড়ি নিয়ে পালিয়ে আসবো, সেই খিচুড়ি খেয়ে নেবে। টিফিন গাড়ি না যাই, এক টিফিন খিচুড়ি নিয়ে আসতে হবে, রাতের জন্যও খেতে হবে তো। Hello guys, তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
Hello guys.
তো অনেকদিন পর এরকম ভিডিও আমরা বানিয়েছি, আর তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? অনেকদিন পর বানালাম, সেই জন্য খারাপ হয়েছে কিনা জানি না, আদেও খারাপ হয়ে থাকে তাহলেও কমেন্ট করবে, আর যদি ভালো হয়ে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করতেই হবে। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন সুন্দর একটি ভিডিওতে।